জনসমুদ্রে পরিণত হলো আরামবাগ শহর। শুক্রবার আরামবাগ সাংগঠনিক জেলার নবনির্বাচিত তৃণমূল মহিলা সভানেত্রী তথা হরিপালের বিধায়িকা করবী মান্নার নেতৃত্বে এক বিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত হয় আরামবাগ শহর জুড়ে। অনেকেই মনে করছেন আজকের এই মিছিলে মহিলা কর্মীদের উপস্থিতি আগামী লোকসভা নির্বাচনে বিশাল প্রভাব ফেলবে তৃণমূল কংগ্রেস। এটাও মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেস মহিলাদের যেভাবে প্রাধান্য দিচ্ছে, প্রায় একশো শতাংশ মহিলা ভোট তৃণমূল কংগ্রেসই যাবে এই করবী মান্নার হাত ধরেই। রাজনৈতিক মহলে আরও গুঞ্জন, এবার যোগ্য মহিলা সভানেত্রী পেয়েছে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। এদিন একশো দিনের বকেয়া টাকা, আবাস যোজনার টাকা সহ কেন্দ্রের একাধিক বঞ্চনার প্রতিবাদে এই মিছিল সংগঠিত করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন করবী মান্না সহ আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পুনরায় নির্বাচিত সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ অপরূপা পোদ্দার, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, হুগলি জেলা পরিষদ সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ একাধিক তৃণমূল নেতাকর্মীরা।
জেলা তৃণমূল কংগ্রেস সহ সমস্ত শাখা সংগঠনের উদ্যোগে আজকে আমরা পথে নেমেছি। আমাদের মধ্যে সমস্ত কিছুটার ব্যবস্থাপনায় ছিলেন আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি বিধায়ক রামেন্দু সিংহ রায়, আছেন এই জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন সাংসদ অপরূপা পোদ্দার, আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ আছেন যুব তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি পলাশ রায় এবং জেলার সমস্ত নেতৃত্ববৃন্দ, বিভিন্ন ব্লক থেকে আগত ব্লকের মাদারের সভাপতি, যুব এবং মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতিরা সহ এছাড়াও আছেন আজকে যাদের নিয়ে আমরা এতটা পথ হাঁটলাম।
আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের আমার সংগ্রামী সাথীবৃন্দ, প্রত্যেকেই আমার শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার গরিব মানুষের আবাস যোজনার ঘরের টাকা দিচ্ছে না। এছাড়াও গ্রাম সড়ক যোজনার টাকা আটকে রেখে দিয়েছে। এছাড়াও শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে কেন্দ্রের সরকার বাংলাকে বিভিন্নভাবে বঞ্চনা করছে। আজকে নেত্রীর নির্দেশে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে পথে নেমেছি। মহিলা তৃণমূল কংগ্রেস আজকে নেমেছে। আগামীকাল পর থেকে পর পর প্রত্যেকটা সংগঠন রাস্তায় নামবে, পথে নামবে, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠবে। এই মহিলা তৃণমূল কংগ্রেসকে দেখেই ভয় পেয়ে গেছে। একটা করে দেখাক।